আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনারা বাইন্যান্স, বাইবিট এবং বিটগেট ওয়ালেটে ডগসটাকে Sell দিবেন। আপনারা হয়তো একটা জিনিস জানেন, ইয়ারড্রপের যদি কোনো একটা কয়েন আসে সেটা যদি ইনস্ট্যান্ট যদি Sell করে না দেওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু ওই কয়েনের প্রাইসটা কিন্তু অনেক কমে যায়, সেক্ষেত্রে আমাদের একটা লস হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে পঁচিশ তারিখ এবং ডগসের ট্রেডিংটা স্টার্ট হবে ছাব্বিশ তারিখ সকাল ছয়টার দিকে। তো আপনারা কীভাবে এটাকে Sell দিবেন, তো আমি স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাই দেবো। Hello viewers, welcome to my channel Nil earning zone. Online থেকে ইনকাম করার জন্য subscribe my channel and press the bell icon. তো আমি প্রথমে বাইন্যান্সটা ওপেন করে নিলাম। বাইন্যান্সে ডগসটা Sell দিয়ে কীভাবে আপনারা ইউএসডিটিতে কনভার্ট করবেন এই প্রসেসটি আমি দেখাই দিই। তো ফার্স্ট অফ অল এখানে ওয়ালেট যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করতে হবে আপনাদের। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের স্পট এইখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ডগসটাকে এখানে দেখতে পারবেন। তো আমার ব্যালেন্সে কিন্তু আশি হাজার Dogs রয়েছে। তো এটাকে Sell দেওয়ার প্রসেসটা কীরকম হবে এখানে একটু দেখাই দেই। তো আপনারা সিম্পলি এখান থেকে ট্রেড যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনাদেরকে কয়েনটাকে সিলেক্ট করতে হবে। তো ডগসটা যেহেতু ছয়টার দিকে লিস্টেড হবে সেই ক্ষেত্রে এখন যদি এখানে Dogs লেখেন সেই ক্ষেত্রে কিন্তু আসবে না। তো আমি সাপোজ অন্য একটা কয়েন দিয়ে আপনাদেরকে দেখাই দিই। তো সাপোজ আমি এখানে নর্থ কয়েনটা লিখে দিচ্ছি, ধরেন এটাকে আমি Sell করবো। তো Sell করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে সেলে চাপ দিতে হবে। তো সেলে চাপ দেওয়ার পর এইখানে আপনারা তো এখানে আপনারা লিমিট নামে একটা অপশন পাবেন। তো সিম্পলি লিমিটের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে মার্কেটটাকে সিলেক্ট করে নেবেন। তো মার্কেটটাকে সিলেক্ট করে নেওয়া শেষ, এইখানে একটা চিহ্ন দেখতে পারবেন। এই চিহ্নটাকে আপনারা যদি ফুল করে দেন সেই ক্ষেত্রে আপনাদের ব্যালেন্সে যে পরিমাণে Dogs থাকবে পুরোটাকে আপনারা Sell দিতে পারবেন। আর এখান থেকে চাইলে আপনারা কিছু কম বাড়াও করে নিতে পারেন, কিংবা আপনারা এইখানে আপনাদের ডগের অ্যামাউন্টটা দিয়েও Sell দিতে পারেন। তো এটা দেওয়া শেষ। দেওয়া শেষ হওয়ার পর আপনাদের Sell অপশনে ক্লিক করলে আপনাদের ডগসটা কিন্তু ইনস্টল Sell হয়ে যাবে। তো এখন দেখা দেবো বাইবিটে কীভাবে আপনারা ডগসটাকে ইউএসডিতে কনভার্ট করবেন। তো সেই জন্য আপনাদেরকে ফার্স্ট অফ অল এখানে যা করতে হবে, অ্যাসিড এই অপশনটিতে একটা ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের Dogs টোকেনটা কিন্তু ফান্ডিং এই ওয়ালেটের ভিতর থাকবে। তো আপনারা সিম্পলি কী করবেন, ফান্ডিং এই ওয়ালেটটার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ট্রান্সফার নামে একটা অপশন পাবেন, সিম্পলি ট্রান্সফারের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর তো এখানে উপরে আপনাদের ফান্ডিং অ্যাকাউন্ট থাকতে হবে আর নিচে ট্রেডিং অ্যাকাউন্ট এটা থাকতে হবে। তো তারপরে এইখানে আপনার বিটিসি বা ইউএসডিটি যেটাই থাক এইখানে সিম্পলি আপনারা লিখে দেবেন Dogs. তো আমি এখানে Dogs লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পরে এখানে Dogs চলে আসলো। তারপর এখান থেকে আপনারা ম্যাক্স করে নেবেন। করে নেওয়ার পর সিম্পলি এখানে যে কনফার্ম অপশনটি আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফান্ডিং ওয়ালেট থেকে কিন্তু ট্রেডিং অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তো তারপর আপনারা যা করবেন, এইখান থেকে যে স্পট অপশনটি দেখতে পাচ্ছেন এইখানে একটা ক্লিক করে দেবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখানেও সেম প্রসেস, এইখানে আপনাদেরকে ডগসটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এইখান থেকে ডগসটা যদি আনসিলেক্ট করি সেক্ষেত্রে আসবে না, তো আমি নট টোকেনটাই এখান থেকে সিলেক্ট করে রাখছি। তো তারপরে এইখানে আপনাদের লিমিট দেওয়া থাকবে, এই লিমিটটাকে অবশ্যই আপনাদেরকে মার্কেট করে নিতে হবে, নয়তো কিন্তু প্রাইসটা একটু কম বেশি হবে আপনাদের। তো এখান থেকে মার্কেটটা করে নেবেন আর এটাকে আপনারা ফুল করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখান থেকে সেলে আগে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা বাইবিটে Sell দিতে পারবেন। এবার দেখা দেবো কীভাবে আপনারা বিটগেট ওয়ালেটে Sell দিবেন। তো আপনারা যারা বিটগেট ওয়ালেটে Sell দিবেন তো তাদের জন্য একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে কি, আমি যদি এখান থেকে ট্রেড অপশনটিতে একটা ক্লিক করি, তারপর এখান থেকে দেখতে পারবেন আপনারা কিন্তু Sell দিতে পারবেন আর তেইশ ঘন্টা, মানে প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি। তারপরে আপনারা এটা Sell দিতে পারবেন, তার আগে দিতে পারবেন না। অন্যদিকে বাইবিট এবং মানে এটা ছয়টার দিকে আমরা ক্লেম করতে পারবো, কিন্তু বিটগেট ওয়ালেটে যারা নিয়েছেন তাদেরকে একটু লেট করতে হবে, এই কারণে হয়তো আপনাদের প্রাইসটাও কমে যেতে পারে। তো এখানেও সেম প্রসেস, আপনারা ডক্সটাকে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর এখানে Sell অপশনটিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে মার্কেটটাকে সিলেক্ট করে দিয়ে আপনাদের অ্যাকাউন্টে কত Dogs আছে এটা লিখে দিতে পারেন, কিংবা এখানে যেটা আছে এটাকে ফুল করে দিবেন এই পর্যন্ত, তাহলে আপনাদের পুরো অ্যামাউন্টটা Sell হয়ে ইউএসডিটিতে কনভার্ট হয়ে যাবে। বাইন্যান্স হোক, বাইবিট হোক এবং বিটগেট ওয়ালেট হোক, যে ওয়ালেটই হোক, এখান থেকে বিকাশ নগদের নেওয়ার প্রসেসগুলো কিন্তু আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। তো ইউটিউবে সিম্পলি লিখে সার্চ দেবেন যে বাইন্যান্স থেকে কীভাবে বিকাশে টাকা নেবো বা বাইবিট থেকে বিকাশে কীভাবে টাকা নেবো। তো এরকম করে লিখলে আপনারা কিন্তু অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। যে কোনো একটা ভিডিও দেখে আপনাদের যদি টাকার দরকার থাকে আপনারা ইনস্ট্যান্ট Sell দিয়ে নিতে পারেন। আর আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, এই টোকেনটা ইনস্ট্যান্ট Sell না দিয়ে যারা একটু হোল্ড করে রাখতে পারবেন তারা ইনশাল্লাহ ইন ফিউচারে ভালো কিছু প্রফিট পাবেন। এটা যদি হোল্ড করে রাখেন আপনারা নিজ দায়িত্বে রাখবেন। তো আমার ওপিনিয়নটা আমি জাস্ট শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।